Welcome friends, 2024 Loksabha ভোটে কোন ফর্ম কত করে ফিল আপ করবেন এবং সেটা কোথায় কোথায় যাবে আমি ডিটেলসে এই ভিডিওতে শেয়ার করছি। 2 মিনিট একটু ভিডিওটা শুনুন। দেখুন, প্রথম হচ্ছে অ্যাকাউন্ট অফ ভোট মানে ফর্ম 17C, এটা স্টিচ বুকলেটে এক কপি থাকবে, সেখানে এক কপি ফিল আপ করবেন এবং স্টিচ বুকলেটের ফর্মগুলো কিন্তু ছেঁড়া যাবে না, ওইখানেতেই ফর্মটা ফিল আপ করবেন। পাশাপাশি ফার্স্ট প্যাকেট মানে যেটা আপনার হচ্ছে ইভিএম পেপারস, যে কভারটা বড় কভার, সেখানে একটা ছোট কভারের মধ্যে একটা ফর্ম 17C ভরতে হবে। লুজ একটা হাতে এক্সট্রা করে রাখবেন। আর আপনার বুথে যতগুলি ক্যান্ডিডেটের এজেন্ট থাকবে প্রত্যেককে একটা করে দেওয়ার জন্য যতগুলো সংখ্যা টোটাল ততগুলি করবেন। তাহলে বুঝতে পারলেন এখানে তিনটে plus number of total agents, এই হলো ফর্ম 17C। হয়ে গেলে এখানে টিক মেরে দেবেন যেগুলো আমার হয়ে গেছে। প্রিজাইডিং অফিসার ডিক্লারেশন পার্ট 1 থেকে 4 আপনি টোটাল 3 কপি করবেন। স্টিচ বুকলেটে একটা থাকবে, এটা ছেঁড়া যাবে না। এছাড়া ফোর্থ প্যাকেট মানে হচ্ছে নন স্ট্যাটুটরি কভার, এটা হচ্ছে ফোর্থ প্যাকেট, আর লুজ একটা করে রাখবেন। প্রিজাইডিং অফিসারের ডায়েরি, এটাও 3 কপি, স্টিচ বুকলেটে একটা থাকবে যেটা ছিঁড়তে পারবেন না। সেকেন্ড প্যাকেট মানে হচ্ছে আপনার স্ক্রুটিনি কভার, সেখানে একটা থাকবে আর লুজ একটা করে রাখবেন। নেক্সট আমরা চলে যাচ্ছি আপনার প্রিজাইডিং অফিসার রিপোর্ট। হ্যাঁ, এই রিপোর্টটাকে আমি দুটো ভাগে ভাগ করেছি। পিআরও রিপোর্ট আপনার পার্ট 1 থেকে পার্ট 3, এটা স্টিচ বুকলেটে এক কপি থাকছে। ফার্স্ট প্যাকেট মানে হচ্ছে আপনার ইভিএম পেপার, সেখানে এক কপি আপনি ভরে জমা দিচ্ছেন, লুজ একটা করবেন। আর প্রিজাইডিং অফিসারের রিপোর্ট যেটা আপনার পার্ট 4 আর 5, এটা স্টিচ বুকলেটে একটা থাকছে, মানে স্টিচ বুকলেটে পার্ট 1 থেকে পার্ট 5 এক টানা থাকবে। পাশাপাশি এটা যদি কাজ মানে ব্যবহার হয় পার্ট 4 আর 5টা, সেক্ষেত্রে সেক্টর অফিসারকে দিতে হবে এক কপি। এই গেল আপনার পিআরও রিপোর্ট। এবার ভোটার্স টার্নওভার রিপোর্ট মানে PS05, এটা স্টিচ বুকলেটে এক কপি থাকবে, এক কপি করবেন। এএসডি ভোটারের সার্টিফিকেট মানে কতজন ভোটার ছিল এএসডি ভোটার লিস্টে আর কতজন ভোট দিয়েছে, সেই সার্টিফিকেটটা স্টিচ বুকলেটে একটাই থাকবেন, আপনারাও একটাই করবেন। এরপর এএসডি ভোটারদের ডিক্লারেশন, এটা চলে যাবে ফোর্থ প্যাকেট। ফোর্থ প্যাকেট মানে হচ্ছে নন স্ট্যাটুটরি কভার। আচ্ছা, ডেটা শিট ফর স্ক্রুটিনি, এটা স্টিচ বুকলেটই একটা থাকবে, এক কপি করবেন। ভিজিট শিট স্টিচ বুকলেটে একটা থাকবে। আর সেকেন্ড প্যাকেট মানে হচ্ছে স্ক্রুটিনি কভার, এখানে একটি দিতে হবে, তাহলে মোট 2 কপি করবেন। প্রিজাইডিং অফিসার 16 পয়েন্ট রিপোর্ট, এটা স্টিচ বুকলেটে এক কপি থাকবে, এক কপি করবেন। এজেন্ট মুভমেন্ট শিট স্টিচ বুকলেটই একটা থাকবে, একটাই করবেন, কারণ এটা অন্য কোনো কভারে ভরে জমা দেওয়ার বিষয় নেই। আচ্ছা, ক্যামেরাম্যান যদি আপনার বুথে থাকে তার ডিক্লারেশন স্টিচ বুকলেটে একটা থাকবে, একটা করবেন। যদি না থাকে ওই ফর্মটা কোনাকুনি একদম কেটে দেবেন, দিয়ে বা ভেতরটা নীল লিখে দেবেন। আচ্ছা, ভিজুয়ালি ইম্পায়ার্ড মানে আপনার দৃষ্টিহীন বা অল্প দৃষ্টি সম্পন্ন ভোটারদের যদি ভোট হয় তাদের রিপোর্ট সংক্রান্ত একটি ফর্ম আছে, তার এর ভিডিও দেওয়া আছে, সব ভিডিওর লিঙ্ক আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এই ফর্মটা স্টিচ বুকলেটে একটা আছে, ওখানেই একটা করতে হবে, একটাই করবেন। তারপর list of blind and infirm voter মানে ফর্ম 14A আর তাদের কম্প্যানিয়নের ডিক্লারেশন, এটা সেকেন্ড প্যাকেটে চলে যাবে। সেকেন্ড প্যাকেট মানে হচ্ছে আপনার স্ক্রুটিনি কভার, সেখানে এক কপি লাগবে, এটা এক কপিই করবেন। আচ্ছা, আর কম্প্যানিয়নদের ডিক্লারেশন তো প্রত্যেক কম্প্যানিয়নের একটা করে ডিক্লারেশন হবে, আর ফর্ম 14 এটা এক কপি। আচ্ছা, list of tender vote form 17B যদি দরকার হয় ফিল আপ করবেন, নাহলে নীল লিখে দেবেন। এটা কোন প্যাকেটে যাবে? থার্ড প্যাকেট মানে হচ্ছে স্ট্যাটুটরি কভার। এরপরে চলে যাচ্ছে list of challenge vote, form 14 ব্যবহার হলে ব্যবহার করবেন, নাহলে নীল লিখে থার্ড প্যাকেট মানে স্ট্যাটুটরি কভারে ভরে দেবেন এক কপি। এজেন্ট অ্যাপয়েন্টমেন্ট মানে ফর্ম 10 প্রত্যেক এজেন্ট জমা দেবে, সেটা ফোর্থ প্যাকেট চলে যাবে, মানে নন স্ট্যাটুটরি কভার এক কপি করেই থাকছে। আচ্ছা, আন্ডার 18 8 মানে কোনো ভোটারের যদি 18 বছর হয়নি এমন সন্দেহ হয়, এসব কেস করতে যাবেন না, ফর্মটার মধ্যে নীল লিখে ফোর্থ প্যাকেটে ভরে দেবেন। ফোর্থ প্যাকেট মানে non statutory cover. Test vote যদি হয় সেই ভোটারদের ডিক্লারেশন, সেটাও চলে যাবে ফোর্থ প্যাকেটে এক কপি। সব এক কপি পাশাপাশি আমি লিখে দিয়েছি যেটা যেমন আছে। আর যদি চ্যালেঞ্জ ভোট হয় তাহলে স্টেশন হাউস অফিসারকে চিঠি দিতে হবে ভোটারকে পুলিশের হাতে তুলে দেওয়ার সময়, সেটিও এক কপি করবেন, চলে যাবে ফোর্থ প্যাকেটে মানে নন স্ট্যাটুটরি কভার। যে ফর্ম যখন রেডি হবে পাশে আপনারা টিক দিয়ে দেবেন। আর শেষে আমি 4টে আরও 3টে ঘর করে দিয়েছি, যদি দরকার হয় কোনো ফর্ম যদি সেই আবার শেষকালে সংযুক্ত হয় সেটাকে আপনারা ম্যানুয়ালি লিখে নেবেন। আর এই পিডিএফ ফাইলটি ডাউনলোড করার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিন। আর প্রত্যেকটি ভোটের লিঙ্ক মানে ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবেন। সমস্ত ভিডিওগুলো আপনারা দেখুন, শেয়ার করুন। আর এই পিডিএফ ফাইলটি খোলার জন্য যে পাসওয়ার্ডটা ব্যবহার করবেন, ক্যাপিটাল R RAMDAWN, এই পাসওয়ার্ডটি আপনারা দেবেন, শুধু প্রথম লেটারটা ক্যাপিটাল। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।